বরবাদ রিলিজের তিন দিন পর্যন্ত বরবাদকে ঠিকঠাক শো দিয়েছিলেন। যেই দেখলেন তিন দিনে সবচাইতে বেশি দর্শক বরবাদের জন্যই হচ্ছে, চার দিন চার দিন বা পাঁচ দিন থেকে শো কমাতে শুরু করলেন। অবাক ব্যাপার, যে সিনেমাটার জন্যে বরবাদের শো কমাচ্ছেন, এখন বর্তমানে সেই সিনেমাটা দেখতে খুব একটা দর্শক হচ্ছে না। বরবাদ দেখবার জন্য দর্শক হচ্ছে, কিন্তু অবাক ব্যাপার, যে সিনেমাটা দেখতে তেমন একটা দর্শক হচ্ছে না, সেটাকে দিয়ে রেখেছেন পঁচিশ ছাব্বিশটা শো। আর বরবাদ দেখবার জন্য এই পরিমাণ দর্শক হচ্ছে, টিকিট না পেয়ে দর্শক ঘুরে চলে যাচ্ছে, বরবাদ বরবাদকে দিচ্ছেন পঁয়ত্রিশ ছত্রিশটা শো। এ কেমন বিচার আপনাদের? আপনারা কি নিজেরাই সিন্ডিকেট থেকে বেরোতে পারছেন না, নাকি ইচ্ছে করে বেরোতে চাইছেন না, কোনটা? আপনারা কি কোনো কারণে ভীত ভীত হয়ে একটা সিনেমাকে গলা টিপে মারছেন আপনারা, এটা জানেন? যদিও বরবাদকে আটকাবার ক্ষমতা আর আপনাদের নেই, কেননা বরবাদ যে পরিমাণ চলছে সে পরিমাণ জাস্ট বাকি সিনেমাগুলো বরবাদের পাশে হামাগুড়ি দিচ্ছে, এটা বলতে পারি। বরবাদ যে পরিমাণ চলছে বাকিগুলো হামাগুড়ি দিচ্ছে। কিন্তু আপনারা যে সিন্ডিকেটটা থেকে নিজেদেরকে বার করতে পারলেন না, এবং এই যে দর্শকের একটা মনক্ষুণ্ণতার সৃষ্টি হলো, এই যে দর্শক এবার দেখে নিল আপনাদের, যদি দর্শক আপনাদেরকে বয়কট করতে শুরু করে, আপনারা কোন সিনেমা চালাবেন তখন? এই সব সিনেমা দিয়েই আপনাদের স্টার সিনেপ্লেক্স চলবে তো, যে সিনেমাগুলোকে আপনারা বা যে সিনেমাটিকে আপনারা ছাব্বিশটি পঁচিশটি শো দিয়ে রেখেছেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি সত্যি হতভম্ব, নতুন সপ্তাহের স্টার সিনেপ্লেক্সের শো কাউন্ট এসেছে। আমি দেখতে পেলাম যে টোটাল সাতটা ব্রাঞ্চ মিলিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশটা শো সাতটা ব্রাঞ্চে টোটাল বরবাদের, আর শুক্রবার চলবে তেত্রিশটা। সেখানে আর একটা সিনেমার নাম না করি, ছটা ব্রাঞ্চে ছাব্বিশটা শো, শনিবার চলবে পঁচিশটা। হ্যাঁ, আর বাকি সিনেমাগুলো নিয়ে আমি খুব একটা কথা কিছু বলছি না, আমার কাছে কনসার্ন বরবাদ, আমি এর বাইরে নিয়ে কোনো কিছু নিয়েই কথা বলতে চাই না। কিন্তু একটা নর্মাল হিসেব কি বলে, আমাদের এখানেও তো পিভিআর, আইনক্স, সিনেপলিস, মাল্টিপ্লেক্স চেনগুলো আছে, তারা তো এরকম করে না। মানে তারা তো যে সিনেমাটা তাদের হলে সবচেয়ে বেশি ব্যবসা করে সেই সিনেমাটাকেই শো দেয়। হ্যাঁ, এরকম অনেক সময় হয় যে, ধরে নিন আমি রিসেন্ট টাইমের কথা বলছি, যখন দেবদার খাদান এলো, খাদান এমন ভালো পারফর্ম করতে শুরু করলো, বাদবাকি ইন্ডাস্ট্রির ছবিগুলোর শো কম, বাংলা সিনেমার শো বেশি চলেছে আইনক্স, পিভিআর, সিনেপলিস এই জায়গাগুলোতে। তো এরকমও চিত্র আমরা দেখতে পেয়েছি। ইন্ডিয়ার ব্যাপারটা কি, ইন্ডিয়াতে অনেকগুলো ইন্ডাস্ট্রি, বাংলাদেশে যেমন কি একটাই industry, Bangla industry, Bangladesh film industry, কিন্তু ইন্ডিয়াতে তো অনেকগুলো ইন্ডাস্ট্রি। সেখানে পশ্চিমবাংলা কিন্তু যখন বাংলা সিনেমা ভালো চলে, তারা কিন্তু অন্যান্য ইন্ডাস্ট্রির শো কমিয়ে দিয়ে বাংলা সিনেমাকে বেশি শো দেয়। তাহলে আপনারা এরকম কেন মশাই, আমি বুঝতে পারি না।
সবকটাই তো আপনাদের দেশের সিনেমা, সবকটাই আপনাদের দেশীয় সিনেমা। যদি বাকি সিনেমাগুলোকে এভাবে সাপোর্ট দেখাবার জন্য মহানুভব হয়ে ওঠেন আপনারা, হঠাৎ বরবাদের প্রতি মহানুভবটা হচ্ছেন না কেন? যে সিনেমাটা দেখতে দর্শক সবচাইতে বেশি উৎসাহিত, তাহলে কেন সেই সিনেমাটার শো আপনারা বাড়াচ্ছেন না? এই যে নতুন সপ্তাহটা শুরু হবে আগামী কাল থেকে, বরবাদ তো মিনিমাম পঞ্চাশটা শো ডিজার্ভ করে, মিনিমাম। এই যে আগামীকালের ডেটে কত দর্শক টিকিট না পেয়ে চলে যাবে, আপনারা কি চাইছেন যে সেই দর্শকগুলোকে মোল্ড করে আপনারা অন্যান্য সিনেমা দেখাবেন তাদের? মানে দর্শক যেটা ভেবে এসেছে সেটা তারা দেখতে পেল না। আপনারা কি দায়ভার নিয়ে বসে আছেন? অন্যান্য সিনেমাগুলোর বক্স অফিস দেওয়ার দায়িত্ব কি আপনার? যদি আপনি একজন নিউট্রাল একটি কোম্পানি হয়ে থাকেন যে আপনার সিনেমা হলে যে সিনেমাটা সবচেয়ে ভালো চলবে সেই সিনেমাটার থেকে আপনারও পার্সেন্টেজ আছে, প্রযোজকের তো খুব মিনিমাম পার্সেন্টেজ আছে, আপনারও তো পার্সেন্টেজ আছে, তাহলে আপনি তো বোকা নন, তাই না? আপনি তো বোকা নন। এটা তো একটা নর্মাল মানুষও বোঝে যে কোন জিনিসটা দিয়ে আমার বিজনেসটা বেশি হবে। আমি একটা খাবারের দোকান খুলেছি, যে খাবারটা আমার সবচাইতে বেশি সেল হবে আমি নিশ্চয়ই সেই খাবারটাই বানাবো বেশি করে। যে খাবারটা দর্শক খেতে চাইবে না আমি নিশ্চয়ই এতগুলো বানিয়ে রেখে দেবো না আর পচিয়ে সেটাকে ফেলবো না। তো লাইক that, আপনারা দেখছেন যে বরবাদ সিনেমা দেখবার জন্য আপনাদের সিনেমা হলে দর্শকের চাহিদা সবচেয়ে বেশি, কিন্তু আপনারা সেই কাজটাই করছেন, ওই যে খাবারটা সেল হচ্ছে না ওই খাবারটাকে বেশি করে বানিয়ে রেখে পচিয়ে ফেলছেন। তার বদলে কি হচ্ছে, আপনার দোকানের নামটা খারাপ হয়ে যাচ্ছে, কেননা দর্শক যে ভালো খাবারটা খেতে আসছে তারা তো সেটা খেতে পারছে না। তার জন্য কি হবে বলুন তো, নয় ওই দোকানটাকে বয়কট করে দেবে, আর নয় সেকেন্ড কোনো অপশন খুঁজে নেবে কাস্টমার, যে এই দোকানে গেলে কোনো সময় তো পাই না ভালো খাবারটা, তাহলে অন্যান্য কোথাও দেখি পাওয়া যায় কিনা। এই জিনিসটা হলে কিন্তু স্টার সিনেপ্লেক্সের বিজনেসের ওপরে অনেক বড় একটা এফেক্ট পড়বে। হ্যাঁ, আমি এই মুখেই বলছি যে মুক্তির বারো দিন, তেরো দিন, চোদ্দো দিন পর্যন্ত আপনারা যে সিনেমাটাকে পঁচিশ ছাব্বিশটা শো দিয়ে রেখেছেন, সেই সিনেমাটা মোটামুটি eighty percent, seventy percent, sixty percent এরকম অকুপেন্সি নিয়ে চলেছে। কিন্তু আপনারা নিজেরা বলুন তো, এখন এই যে বরবাদ বা সেই সিনেমাটারও সতেরো আঠেরোতম দিনে এসে সেই সিনেমাটার চাহিদা আর বরবাদ সিনেমার চাহিদা আপনারা কি এক জায়গায় করতে পারছেন? আপনাদের মধ্যে কি কোনো ডিফারেন্স লাগছে না? দর্শক কোনটা বেশি দেখতে চাইছে আপনারা কি বুঝতে পারছেন না? তাহলে কেন বরবাদ এত কম শো ডিজার্ভ করছে আপনাদের তরফ থেকে, যেখানে বরবাদ এতগুলো শো ডিজার্ভ করে, ফিফটি প্লাস শোজ ডিজার্ভ করে বরবাদ, আপনারা কেন সেখানে পঁয়ত্রিশটা ছত্রিশটার বেশি শো দিতে পারছেন না বরবাদকে? কি কারণের জন্য? আপনারা কি খুব প্রেশারাইজড ওপর মহল থেকে?
এটা খুবই দুর্ভাগ্যের একটা বিষয় যে একটা এরকম দেশীয় এত বড় একটা মাল্টিপ্লেক্স চেন, তারা এত বড় একটা সিন্ডিকেটের শিকার। ছি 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 ছি, কি অবস্থা, কি অবস্থা! আপনারা নিজেরাও জানেন মেগাস্টার শাকিব খানের সিনেমা আপনাদের সিনেমা হলে এখন সবচেয়ে বেশি ব্যবসা করে, প্রতিটা ব্রাঞ্চে, প্রতিটা ব্রাঞ্চে। তারপরেও আপনারা বরবাদের সঙ্গে যে জিনিসটা করছেন, আজকে প্রযোজনা সংস্থা নতুন বলেই বোধহয় করতে পারছেন না এটা। প্রযোজনা সংস্থা যদি পুরনো হতো তাহলে বোধহয় এটা করতে পারতেন না। আর আপনাদেরই বা দোষ দিয়ে কি করব, হয়তো বা কোথাও গিয়ে আপনাদেরও হাত পা বাঁধা, কিন্তু দর্শক কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে। তো দর্শক একদিন ঘুরবে, দুদিন ঘুরবে, তিন দিন ঘুরবে, চার দিনের দিন গিয়ে যখন দেখবে বরবাদের টিকিট তো ভাই কোনো ব্রাঞ্চেই পাওয়া যায় না, কারণ শো যে কটা দেওয়া হয়েছে সে কটা হাউসফুল হয়ে যায়, এটা শোও বাড়ায় না বরবাদের। তখন দর্শক কি করবে বলুন তো, আপনাদের চেনটা বাদ দিয়ে মাল্টিপ্লেক্সের অন্যান্য যে চেনগুলো আছে সেখানে ছবি দেখতে চলে যাবে। তাতে করে সেখান থেকে বিজনেস হবে বরবাদের, বরবাদের বিজনেসটা আলটিমেটলি হবে। আপনারা বরবাদের বিজনেসটা তো ক্ষতি করতে পারবেন না, কিন্তু আপনারা যেটা করছেন সেটা হচ্ছে আপনাদের বিজনেসটা ক্ষতি করছেন। আপনাদের যে লভ্যাংশটা হওয়া উচিত ছিল সেটা অন্যান্য মাল্টিপ্লেক্স চেন কামাবে, পরিষ্কার কথা। তাতে হয়তো আপনাদের কিছু যায়ও আসছে না, আপনারা হয়তো বহুত কোটি কোটি টাকার আপনাদের বিজনেস, তাই বরবাদের বিজনেস নিয়ে আপনাদের হয়তো কোনো হ্যাম্পার হবে বলেই মনে করছেন না, তাই হয়তো এই ডিসিশন আপনারা চালিয়ে যাচ্ছেন। কিন্তু দিনের শেষে গিয়ে মাথায় রাখবেন যে এবার ঈদের সবচাইতে আলোচিত সিনেমা যেমন বরবাদ, দর্শকের দেখবার উত্তেজনা, উৎসাহ সবটাই বরবাদকে ঘিরে সর্বাধিক। তাই একজন একটা একটা মাল্টিপ্লেক্স চেন হিসেবে যদি কোনো দায়িত্ব কর্তব্যবোধ বর্তায় নিজেদের ওপরে যে Star Cineplex, we are the Star Cineplex, তাহলে প্লিজ বরবাদকে শো দিন, দর্শক যেটা দেখতে চাইছে সেটা দর্শককে দেখবার সুযোগ করে দিন। শেষ করলাম ভিডিওটা। কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো, আমি দেখলাম তোমরা দু একজন এটা কমেন্ট করছো বা পোস্ট করছো যে বরবাদের প্রযোজকের এক্ষুনি উচিত যে স্টার সিনেপ্লেক্সে বরবাদকে আর না চলতে দেওয়া। এটা কিন্তু বোকামির কথা। হ্যাঁ, এটা বোকামির কথা। কেন স্টার সিনেপ্লেক্সে চলবে না বরবাদ? তাহলে তো উল্টো দিকের যে সকল লোকজনগুলো আসলেই বরবাদকে একদম নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করছে, তারা মজা দেখবে, তারা হাততালি দেবে যে ওই দেখ আমরা সিন্ডিকেট করে জিততে পেরেছি, বরবাদ পালিয়ে গেল। নো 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 নো, দর্শক বুঝিয়ে দেবে কোন সিনেমাটা দেখবার জন্য দর্শকের চাহিদা সবচেয়ে বেশি। বরবাদ যেমন শো নিয়ে চলছে, বরবাদ তেমন শো নিয়েই চলুক, কিন্তু এর পরেও দেখব যে সিনেমাটা বরবাদের মতো চলছে না, সেই সিনেমাটাকে এতগুলো শো দিয়ে কীরকম বিজনেস হয়, আর বরবাদকে শো কমিয়ে দিয়েও বরবাদের বিজনেস কীরকম হয়। আমি শিওর, আমি শিওর বরবাদ এগিয়েই থাকবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।